আমাদের এই দেশে একসময় নীল নীল চাষ করতো ব্রিটিশরা। ব্রিটিশরা নীল চাষ করতো বিভিন্ন এলাকায়, কিন্তু তারা আবাসিক হিসেবে এই গ্রামটাকে বেছে নিয়েছিল। এই গ্রামে তাদের অফিস করেছিল নীল চাষের, এবং তারা এখানে আবাসিক হিসেবে তারা বসবাস করত। তারা চেয়েছিল যে এই গ্রামটাকে সুন্দরভাবে সাজানো গোছানো করে রাখতে। তারা যতটা সম্ভব পেরেছিল সুন্দর করে সাজিয়ে রাখতে। এরই ফলশ্রুতিতে তারা ইংল্যান্ড থেকে বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ এনে আমাদের এই দেশে লাগিয়ে, মানে এই গ্রামে লাগিয়েছিল। তারপরে এই আবহাওয়াতে যেটা বেঁচে গিয়েছিল সেটা তো হয়ে গিয়েছে, আর যেটা বাঁচে নাই সেটা হয়নি। এর মধ্যে আমাদের এই লাল তেঁতুলটাও একটা বিশেষ ফল, যেটা আমরা অন্য কোনো অঞ্চলে দেখতে পাই না বাংলাদেশের, কিন্তু আমাদের এই গ্রামে হিজলাবটে এই লাল তেঁতুলটা হয়েছে। এরা আমরা শুনেছি ব্রিটিশরাই এটা লাগিয়েছিল, এবং তার ফলশ্রুতিতে আজকে আমরা বিশাল বড় একটা অনেক পুরাতন একটা গাছ পেয়েছি তেঁতুল গাছের। জি, আনুমানিক বয়স ব্রিটিশরা গিয়েছে আমাদের দেশ থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো বছর, এরকমই হবে গাছের বয়স।
এটার আনুমানিক বয়সটা কত?
যেহেতু তারাই লাগিয়েছিল গাছটা, গাছের বয়সটাও সেরকমই।
তেঁতুলটা আসলে স্বাভাবিক তেঁতুলের চেয়ে খেতে কেমন?
তেঁতুলটা স্বাভাবিক তেঁতুল থেকে খেতে, তেঁতুল তো টকই হবে, কিন্তু স্বাভাবিক তেঁতুলের যেটা আমরা দেখি আমাদের দেশে সাদা তেঁতুল আছে, সেই সাদা তেঁতুল খেতে উপরের অংশটা কেমন যেন একটু তিতকু ভাব আছে, কিন্তু এই লাল তেঁতুলটাতে সেটা নেই। এবং এটার যখন কচি থাকে তখন একেবারে খয়েরি থাকে, তারপর আরেকটু ম্যাচুরিটি চলে আসলে এটা একটা এক টকটকে লাল হয়ে যায়। তারপরে পাকার এক মাস আগ মুহূর্তে অর্থাৎ পনেরো দিন এক মাস আগে এটা সম্পূর্ণ সাদা বর্ণ ধারণ করে। এমন সাদা যেমন একটু লালচে সাদা টাইপের, এটাকে আমরা ধুলনো তেঁতুল বলি। ওটা পাকার পর ওই টাইমে তেঁতুলটা খেতেও বেশি স্বাদের লাগে স্বাভাবিক থেকে। তো পাকার পরে আবার স্বাভাবিক হয়ে যায়, তখন আর লালটা বা অন্যটা বোঝা যায় না যেটা।
এটা কি গ্রামের কি সবাই খায় বা এখানকার যে?
হ্যাঁ, গ্রামের তো খাই, এবং আশেপাশে অনেক দূর দূরান্ত থেকে এই গ্রামের তেঁতুল নিতে সংগ্রহ করতে মানুষ আসে। আমরা এখানে তাদেরকে হেল্প করি অনেক সময়, এবং তাদেরকে আমরা বিভিন্ন ব্যবস্থাই করে তাদেরকে তেঁতুল পেড়ে দিই, তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করি। এবং এখন তো জানেন যে ইন্টারনেটের যুগ, ফেসবুকের মাধ্যমে এই তেঁতুলটার সংবাদ ছড়িয়ে পড়ছে দেশ থেকে বিদেশ পর্যন্ত।
এখানে ছিল হাউস, নীল জাগ দেওয়া হইতো, নীল তৈরি করা হইতো। এই যেটা বাড়ি বালু ভরাট আছে, এটা ছিল পুকুর, এখানে নীল জাগ হইতো, তারপর যায় ওখানে উঠতো। হ্যাঁ, এই ইতিহাস আমরা। আর এটা হচ্ছে তাদেরই লাগানো ইংরেজদের। এখানে হাতি ঘর ছিল, ঘোড়া ঘর ছিল। হ্যাঁ, তাও আজ থেকে দেড়শো বছর আগে, মানে সতেরোশো সাতানব্বই কি আটানব্বই এই সময় ইংরেজরা তখন নীল দর্পণ নীল চাষ আরম্ভ করলো। তখন থেকেই আমরা ধরি যে এটাই নেই। এখানে এই নীলকুঠি দর্শনার্থ সেই লাল তেঁতুল গাছ একটা আছে।
তেঁতুল খেতে কিরকম?
লাল তেঁতুল গাছ তার দর্শনায় আছে। হ্যাঁ, এটা ইংরেজদের। এখানে এখানে বহুত লোক ওরা থাকতো, ঘোড়ার দাপট ছিল অনেক, শুনেছি আমরা তো আমরা তো তো ওটা দেখিনি। আমাদের আমার বয়স হচ্ছে সত্তর বছর, আমার বাচ্চা ছাড়াও দেখে নাই। হ্যাঁ, এই এলাকায় আসা যেত না, আমরা আসতামও না। তেঁতুলের স্বাদ সবসময় টক, এ মিষ্টিও না, সে এও না, এ না কালারের মধ্যে ডিফারেন্স, এটা হয় সাদা, এটা লাল। ওই দুটো সাদা তেঁতুল, দেশি তেঁতুল, এটা হলো সাদা লাল, পার্থক্য এটা এইটাই, তেঁতুল তেঁতুল, টক টকই, এর কোনো মিষ্টি এখনো এ নাই।
একশো দেড়শো বছর তো হবে এই গাছের বয়স, এক দেড়শোর নিচে কোনো এই গাছের মনে হয় না। কিন্তু আমরা ছোটোবেলাতে যখন একদম ন্যাংটা কালিতে আসা ধরেছি, তেঁতুলের রং একদম আপনার রক্ত আর আমার রক্ত যেমন, ওই তেঁতুলের রং ওই রকমই। গাছে পরে খায় মানুষজন, এই আশেপাশের লোকজন পারে খায়, বহু দূরের লোকজনও আসে। এই এই কাঁচা তেঁতুল দেখো না, কয়দিন পরেই অনেক দূরের লোক যারা জানে শোনে তারা আসবেন নীতি আস।
আপনি তো পাশের গ্রামের থেকে আইছেন।
আমার পাশের গ্রামে তো এমন কোনো অন্তত পঞ্চাশ গ্রামের লোক আসে না যে যারা জানে তারাই আসে খায়।
আপনি নিজেও যে বাই- বাইরে থেকে, না আপনি নিজে খাতি আইছেন বাইরে থেকে, এটা একটু বলেন যে আপনি
আমিও বহুত খাইছি গাছের তেঁতুল। হ্যাঁ, আমরাও আসি যে ধরেন আর কয়দিন পরে আসি খাবো না, ঘুরতে আসবো না, হয়তো পাঁচক্ষণ পারবো না, নিয়ে খাতে খাতে চলে যাবেন, বাড়ির জন্য নিয়ে যাবো না, বা আত্মীয় স্বজন বাড়ি লাল তেঁতুল বলে পাঠাবো না দেখে শুনে। আবার পাকিয়ে যখন যাবে তখনও বহুত গ্রামেতে আত্মীয় স্বজন চাবেন যে আমার কয়টা তেঁতুল পাঠিয়ে দেন, যাবেনি। এই এই গ্রামের অন্তত যারা আত্মীয় স্বজন আছে সবাই সবার বাসায় পাঠাবেনি, কেউ বাদ হবে না।
খাতে কিরকম তেঁতুল, অন্য তেঁতুল?
খাতে খুব সুস্বাদ এই গাছের তেঁতুল, তিনটে গাছের তেঁতুলই ভালো, একটাও কোনো কমা না। মানে দুইটা গাছ মানে লাল আর একটা হচ্ছে আমার দেশি ওই রকম, দুইটাই লাল।
ওই কোনাটা লাল।
এইটা একটু কম আর ওইটা গভীর লাল, আর এইটা হচ্ছে সাদা।
তেঁতুল ট্যামারিন্ড সাউথ আফ্রিকার নেটিভ প্ল্যান্ট, যেটি বিশ থেকে পঁচিশ মিটার লম্বা হতে পারে এবং যার আয়ুষ্কাল দুশো বছর পর্যন্ত হতে পারে, যা আমাদের এই এশিয়ান সাউথ এশিয়ান কান্ট্রিতেও তেঁতুল গাছ দেখা যায়। সাধারণত দুই ধরনের স্বাদের তেঁতুল আমরা দেখতে পাই, মিষ্টি এবং টক। এছাড়াও বিভিন্ন রঙের তেঁতুল হতে পারে, যেমন রেড ট্যামারিন্ড, যা অ্যান্থোসায়ানিন নামক এক ধরনের উপাদানের কারণে রেড হয়ে থাকে, যা আমাদের টেক্সটাইল এবং পেইন্ট ইন্ডাস্ট্রিতে ব্যবহার ব্যবহৃত হয়। তেঁতুলের নানাবিধ উপকারিতা রয়েছে, যেমন বিভিন্ন ধরনের লিভার ডিজিজে তেঁতুল ব্যবহৃত হয়ে থাকে। তেঁতুলের পাতা, যার ফল জুস হিসাবে কাজে লাগে। কোলেস্টেরল নিয়ন্ত্রণের ক্ষেত্রে তেঁতুলের ব্যবহার রয়েছে। এছাড়া ওয়েট লসের প্রয়োজন হলে তেঁতুল কার্যকরী ভূমিকা পালন করে। বিশেষ করে তেঁতুল আমাদের যে ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় এবং আমাদের ইনফেকশনকে কন্ট্রোল করে। এছাড়াও তেঁতুলের আরেকটি বিশেষ উপাদান আছে মিউসিন, যা আমাদের চোখের যে ড্রাইনেস সেটিকে দূর করে, চোখ চোখের আর্দ্রতা বজায় রাখে। সুতরাং তেঁতুলের নানাবিধ অবদান মানুষের কল্যাণে রয়েছে। এই উদ্ভিদটি কে আমাদেরকে অবশ্যই সংরক্ষণ করে রাখা উচিত। বিভিন্ন ধরনের তেঁতুলকে আমাদের সংরক্ষণ করা উচিত।